হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবৎ টলিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের সঙ্গে বিভিন্ন কথা নিয়ে টানাপোড়েনের মধ্যে আছেন, এটা আমরা দেখতেই পাচ্ছি। কিন্তু এরই মাঝে তিনি শুটিংয়ের কাজগুলো সারছেন, জয় থাকছে দাদাবাড়ি। এরই মধ্যে হঠাৎ করেই জয় স্কুল খুলে যাওয়ায় সিঙ্গাপুরে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। সবকিছু গুছিয়ে নেবার পর হঠাৎ করে শাকিব খান অপু বিশ্বাসকে ফোন করে বলেন, আমি তোমার কাছে একটা জিনিস চাইবো। আমি জানি তুমি সিনেমায় একসঙ্গে কাজ করবার জন্য অপেক্ষা করছো, অনেক প্রযোজক পরিচালকরা আমাকে ফোন দিচ্ছে, আমি এখনও কাউকে হ্যাঁ কিংবা না কোনোটাই বলছি না। আমি চাই দুই হাজার ছাব্বিশে আমাদের নতুন করে যাত্রা শুরু হোক, আমরা আবার মনের মতো করে কাজ করব, ভালো ভালো কাজ করব, যে কাজগুলোতে তোমার ক্যারিয়ার ডেভেলপড হবে, আমার ক্যারিয়ারও আরও বেশি উন্নত হবে। অপু বিশ্বাস বললেন, যেটা বলবে সেটা ভেঙে বলো, কি বলতে চাইছো, ভনিতা করার দরকার নেই। বাংলাদেশে তারকার যেমন অভাব নেই, তারকা শিল্পীরও অভাব নেই। তুমিও যেমন অনেকের সঙ্গে অভিনয় করছো, আমিও তেমন অনেকের সঙ্গে অভিনয় করব। তো বেলা শেষে যে যে প্রযোজক পরিচালক যাকেই চাবে আমার কোনো আপত্তি নেই, সেটা যদি সুপারস্টার শাকিব খান হয় তাতেও আমার আপত্তি নেই, সেটা যদি অন্য কোনো নায়ক হয় তাতেও আমার আপত্তি নেই, কারণ আমি তারকা শিল্পী হিসেবে আমার নিজের যোগ্যতার উপর আমার আস্থা আছে। তবে এখন ভালো পরিচালক প্রযোজক এবং গল্পটা ভালো কিনা সেটা বাছাই যাচাই করতে হবে, এতটুকুই ব্যাস। নিজের অভিনয় সম্পর্কে, নিজের দক্ষতা সম্পর্কে, স্মার্টনেস সম্পর্কে এবং ফ্যাশন সম্পর্কে যথেষ্ট বুদ্ধি এবং বিবেক আমার এখন গ্রো করেছে। আর সিনেমার বাইরে তো এখন আর আমি কাউকে নিয়ে ভাবছি না, সুতরাং মন দিয়ে সিনেমাটা করতে পারবো। কোনো প্রযোজক পরিচালকও আমাকে ঠকাতে পারবে না যে আমার রেমুনারেশন কিংবা আমার কাজ যেটা বলবে সেটা করাবে না, অন্য কিছু করাবে, এরকম আর হবে না। সুতরাং আমি সব কিছু আদায় করেই নিতে পারবো, সে যে তারকাই হোক, সেখানে আমার কিছু নেই। গ্লোবাল স্টার শাকিব খান কিংবা বাংলাদেশের অন্য কোনো তারকা, বাংলাদেশে কি তারকার অভাব আছে নাকি? অনেক শিল্পী আছে। কথা শুনে সাকিব একগাল হেসে দিলেন, বললেন, অনেক রেগে আছো, খেপে আছো আমার উপর, বুঝতেই পারছি, ঠিক আছে। এবার অপু বললেন, কি চাইছো সেটা বলো, তোমার তো শুধু আমার কাছ থেকে চাওয়ার আছে, নেবার আছে, দেবার তো কিছু নেই। কি চাও বলো, দিয়ে দেবো, যা চেয়েছো কখনো তো কিছু না করিনি। এবার সাকিব বুঝলেন যে অপু এবার বুঝেই গেছে আসলে জয়কে নিয়ে কথা হবে। শাকিব খান বললেন, তুমি যেটা ধরেছো ওটাই, ছেলে যেতে চাইছে না আমাকে ছেড়ে, আর আমিও ওকে ছাড়া থাকতে পারি না। যদি তুমি দয়া করো মহারানী, তাহলে আমাদের বাবা ছেলের যাত্রাটা সুন্দর হয়, আর আমরাও জুটিবদ্ধ হয়ে ভালো ভালো কাজ করে এগিয়ে যেতে পারি।
অপু মনে মনে লুফিয়ে নিলেন, কারণ তিনিও চান আবার কামব্যাক ভালোভাবেই করতে, ভালোভাবে কাজ করতে, সেটা যে তারকা হোক, শাকিব হলে আরও ভালো। এরকম মন মানসিকতাই তার এখন। আর তাই যেহেতু জয় বাবার ভক্ত, দুজন যদি কাজ করে বাবা মা দুজনকেই জয়ও পাবে, সমস্যা নেই। আর তাই অপু এবার বললেন, ঠিক আছে, কিভাবে চাচ্ছ কি চাচ্ছ বলো। শাকিব খান বললেন, জয় আমাকে ফোন করেছিল, খুব মন খারাপ, আগামীকালই তোমাদের ফ্লাইট। ও বলছে, পাপা আরেকবার ভেবে দেখো, আমাকে তোমাদের কাছে কি রাখা যায়? আমাকে দূরে দিয়ে তোমাদের কি লাভ বলো তো? আমার তো তোমাদেরকে ছাড়া একটুও ভালো লাগে না। আমারও খুব মনটা খারাপ হয়ে গেল, আমিও চাচ্ছি জয় আমার কাছেই থাকুক, আমাদের কাছে থাকুক। অপু বিশ্বাস বললেন, আমি তো জানতাম তোমার কথা এটাই হবে, এটার বাইরে তুমি আর আমার কাছে কী বা চাইতে পারো? আমার কাছে বা তোমার চাওয়া আছেই বা কি? সাত রাজার ধন এক মানিক, সেটা তো তুমি চাওনি। এবার শাকিব বললেন, প্লিজ অপু, এখন পুরনো কথাটা টেনো না, তুমি এখন আমার কথাটা রাজি হয়ে যাও, দেখবে আমাদের সব কিছু ভালো হবে। অপু বিশ্বাস বললেন, ঠিক আছে, আমি মায়ের সঙ্গে কথা বলবো, তারপর তোমাকে জানাবো। শাকিব বললেন, ঠিক আছে, মায়ের সঙ্গে কথা বলে জানিও, আজ সন্ধ্যায় বাড়ি ফিরছি, আমিও তুমিও তাহলে শুটিং শেষে বাড়ি ফিরে আসো। অপু বিশ্বাস বাড়ি ফিরে এসে শাকিব খানকে বললেন, মা তোমার ছেলে অনেক লোভী। শাকিব খানের মা মিটিমিটি হাসছেন, তিনি বুঝেই গেছেন জয়কে নিয়েই কথা হবে। জয় আর শাকিব খানের বাবা মন খারাপ করে মুখ কালো করে দাঁড়িয়ে আছে। তারা ভাবছে এই দুজন যন্ত্রণা করে যদি অবশেষে দাদু ভাইকে রেখে যায়, আল্লাহই জানে অপুর মনটা যেন নরম হয়। শাকিব খানের বাবা অপুকে অসম্ভব ভালোবাসেন, তিনি অন্যায় কোনো আবদার পছন্দ করেন না। শাকিব যেটা চাইছে এটা একদিক থেকে বাবার অধিকার বা দাদা দাদির কর্তব্য, দাদা দাদির প্রতি ভালোবাসা, কিন্তু মা হিসেবে অপুও তো ছেলের ভালোই চায়। শেষ পর্যন্ত অপু রাজি হলেন, মাকে কথা দিলেন, ঠিক আছে, আমার সিনেমাতে আমরা যদি একসঙ্গে জুটিবদ্ধ হয়ে কাজ করি তাহলে জয় বাংলাদেশেই থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।